ঠাকুরগাঁও থেকে ২০০ বোতল ফেন্সিডিল সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছেন র‍্যাব-১৩। র‍্যাবের চলমান এই মাদক বিরোধী অভিযানের ধারাবাহিকতায় অদ্য ১৪ই নভেম্বর ২০২৪ আনুমানিক রাত ২টা ২৫ ঘটিকার সময় র‍্যাব-১৩ সিপিসি-১ দিনাজপুরের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ থানাধীন ১০ নং জবরহাট ইউপিসির ১ নং ওয়ার্ডের বলদিয়ারা জালিপাড়া গ্রামস্থল নিজ বসতবাড়ি সংলগ্ন দোচালা টিনের তৈরি খড়ের ঘরের মধ্যে তল্লাশি চালিয়ে ২০০ বোতল ফেন্সিডিল মাদক ব্যবসায়ী মোহাম্মদ দুলাল জালি, পিতা বীরেন জালি, সাংবলদিয়া, জালিপাড়া, থানা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও হাতে নাতে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ থানায় র‍্যাব বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করেন এবং আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। স্নিগ্ধা আক্তার, Sirso News 24, desk report.